আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, মাইকিং করে দুই উপজেলার গ্রামবাসীদের মধ্যে সংঘর্ষে আহত ২০। কিশোরগঞ্জের ভৈরব ও কুলিয়াচর উপজেলার সীমান্তবর্তী দুই গ্রামবাসীদের মধ্যে ক্যারাম খেলা নিয়ে বিরোধের জেরে মাইকিং করে সংঘর্ষের ঘটনায় রণক্ষেত্র হয়ে ওঠে গোটা এলাকা। এ ঘটনায় ২০ জন আহত হয়েছেন। এরপর জানাবো, মিয়ানমার শীঘ্রই ৫.৫ লক্ষ রোহিঙ্গাদের নাম যাচাই বাছাই শুরু করবে বললেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব এবং হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান এবং শফিকুল আলম। মঙ্গলবার হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফে সব কথা বলেন তারা। এদিকে বাংলাদেশে আরও $১ বিলিয়ন বিনিয়োগ করবে এনডিবি। পাঁচটি বিকাশমান অর্থনৈতিক জোট ব্রিক্সের উদ্যোগে গঠিত নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা এনডিবি ইতিমধ্যেই বাংলাদেশে $৩০ কোটি বিনিয়োগ করছে। সংস্থাটি আরও ১ বিলিয়ন বা ১০০ কোটি ডলার বিনিয়োগ করবে। এদিকে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক হেফাজতের। আগামী ৩ মে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ ডেকেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। মহাসমাবেশ সফল করতে আজ রাজধানীর জামিয়া মাদানিয়া বারিধারা মাদ্রাসায় প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন হেফাজত ইসলাম বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব ও আহ্বায়ক কমিটির আহ্বায়ক মাওলানা জুনায়েদ আল হাবিব। এদিকে যেভাবে রাজউকের ১০ কাঠার প্লট বাগিয়ে নেন শেখ হাসিনার মেয়ে পুতুল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আবদার করে তার মেয়ে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজউককে আবেদন না করে প্লট নিয়েছেন সাইমা ওয়াজেদ পুতুল। শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল অসৎ উদ্দেশ্য নিয়ে নিজ ও পরিবার অন্যান্য সদস্যদের মালিকানায় ঢাকা শহরে রাজউকের এখতিয়ারাধীন এলাকায় বাড়ি বা প্লট বা আবাসন সুবিধা থাকার পরও তা হলফনামায় গোপন করে পূর্বাচলে নতুন শহর আবাসন প্রকল্পে প্লট নেন। এবং সর্বশেষ জানাবো, হাসিনাকে নিয়ে মোদির সঙ্গে চূড়ান্ত কথা হয়নি বললেন পররাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনাকে দেশে ফেরত আনতে ব্যাংককে মোদির সঙ্গে প্রধান উপদেষ্টা চূড়ান্ত কোনো কথা হয়নি বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে ভারতের নরেন্দ্র মোদির কাছে জানানো হয়েছে কবে শেখ হাসিনাকে ফেরত দেবে। তবে এ বিষয়ে নরেন্দ্র মোদী কোনো সঠিক উত্তর দেয়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন। এবারে বিস্তারিত। মাইকিং করে দুই উপজেলার গ্রামবাসীদের মধ্যে সংঘর্ষে আহত ২০। কিশোরগঞ্জের ভৈরব ও কুলিয়ারচর উপজেলার সীমান্তবর্তী দুই গ্রামবাসীদের মধ্যে ক্যারাম খেলা নিয়ে বিরোধের জেরে মাইকিং করে সংঘর্ষের ঘটনা রণক্ষেত্র এনে গোটা এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। অন্তত ২০ জন আহত হয়েছে। এই ঘটনায় সেখানে নারী পুরুষ সহ বেশ কয়েকজন গুরুতর আহত। মঙ্গলবার দুপুর ১২টার দিকে ভৈরব উপজেলার সীমান্তবর্তী আক্তারপাড়া ও পার্শ্ববর্তী কুলিয়ারচর উপজেলার ষোলরশি গ্রামবাসীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও এলাকাবাসী প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা গেছে, সোমবার রাতে কুলিয়ারচর উপজেলার ছয়সূতি ইউনিয়নের ষোলরশি গ্রামের কয়েক যুবক ক্যারাম খেলতে যায় পার্শ্ববর্তী ভৈরব উপজেলার কালিকা প্রসাদ ইউনিয়নের আতকাপাড়া গ্রামে। সেখানে ক্যারাম খেলাকে কেন্দ্র করে আতকাপাড়া গ্রামের যুবকদের সঙ্গে তাদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ষোলরশি গ্রামে যুবকদের মারধর করে আতকাপাড়া গ্রামের লোকজন। এই ঘটনায় মঙ্গলবার সকালে আবারও কথা কাটাকাটি হয় তাদের মধ্যে। এক পর্যায়ে দুই গ্রামের মধ্যে মাইকে সংবাদ দিয়ে তারপর দুই গ্রামের লোক জড়ো করা হয়। সেখান থেকেই দুই গ্রামবাসীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ ছড়িয়ে পড়ে। সংঘর্ষের ঘটনায় পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এলাকা ঘুরে দেখা গেছে সব চিত্র। মিয়ানমারে শীঘ্রই ৫.৫ লক্ষ রোহিঙ্গার নাম যাচাই বাছাই শুরু করবে। মিয়ানমার কর্তৃপক্ষ শীঘ্রই ৫.৫ লক্ষ রোহিঙ্গাদের নাম যাচাই বাছাই শুরু করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের high representative doctor Khalilur Rahman. BIMSTEC সম্মেলনের ফাঁকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মিয়ানমারের জান্তা সরকারের মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হয়েছে। সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে তাদেরকে রাজি বানাতে সমর্থ হয়েছে। সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জান্তা সরকারের মন্ত্রীর সঙ্গে কথাবার্তা হয়েছে। তারা প্রথম পর্যায়ে ১,৫০,০০০ রোহিঙ্গাকে নিতে রাজি হয়েছে। এরপর আরও অন্তত ৫০,০০০ রোহিঙ্গার নাম প্রক্রিয়া যাচাই বাছাই শুরু করেছে এবং সর্বশেষ ৫ লক্ষ রোহিঙ্গাদের নাম যাচাই বাছাই প্রক্রিয়া এবং কিভাবে তাদের ফেরত নেওয়া যায় এ ব্যাপারে মিয়ানমার কাজ করছে বলে জানিয়েছে তারা। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই তিনি জাতিসংঘের মহাসচিব সহ বিশ্বের বিভিন্ন দেশের বড় বড় নেতা এবং বাংলাদেশ সহ বিশ্বের অনেক রাষ্ট্রপ্রধান, বাংলাদেশের প্রধান উপদেষ্টা বিশ্বের অন্যান্য রাষ্ট্রের প্রধানদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তিনি আরও রোহিঙ্গাদের কিভাবে সহজে ফেরত পাঠানো যায় বিষয়টি নিয়ে বারবার বিশ্ব নেতাদের সঙ্গে আলাপ আলোচনা করছেন। এরই ধারাবাহিকতায় তার গুরুত্বপূর্ণ অবদানের কারণে রোহিঙ্গাদের ফেরত পাঠানো সম্ভব।
বাংলাদেশে আরও $1 বিলিয়ন বিনিয়োগ করবে এনডিবি। পাঁচটি বিকাশমান অর্থনৈতিক জোট ব্রিক্সের উদ্যোগে গঠিত নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এনডিবি ইতিমধ্যে বাংলাদেশে $30 কোটি বিনিয়োগ করেছে। সংস্থাটি আরও 1 বিলিয়ন বা 100 কোটি ডলার বিনিয়োগ করবে। মঙ্গলবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টাল হোটেলে বিনিয়োগ সম্মেলনে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে সব তথ্য জানিয়েছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী বিন হারুন। এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিনিয়োগকারী কি কি বিষয় জানতে চান এমন প্রশ্নের জবাবে বিডার নির্বাহী চেয়ারম্যান বলেছেন, বিনিয়োগকারীরা দুই ক্যাটাগরি প্রশ্ন করেছে, বাংলাদেশে ব্যবসা করলে কি ধরনের সুবিধা পাওয়া যাবে এবং দ্বিতীয় প্রশ্ন করেছেন সেটি হচ্ছে ইতিমধ্যে যারা ব্যবসায়ী আছেন তারা কি ধরনের সমস্যা ফেস করছেন, সেগুলো উত্তরণে তাদের কি করতে হবে। এছাড়াও সরকারের পক্ষ থেকে লাল ফিতার দৌরাত্ম্য বন্ধ করতে কি কি পদক্ষেপ নেওয়া হবে ইত্যাদি বিষয় তারা জানতে চেয়েছেন। এরপর বিডার চেয়ারম্যানের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে, আপনাদের যথাযোগ্য নিরাপত্তা প্রদান সহ বাংলাদেশ থেকে আপনারা প্রয়োজনে শ্রমশক্তি কম মূল্যে পাবেন। এ কারণে বাংলাদেশে বিনিয়োগে তারা রাজি হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশের প্রতি আকৃষ্ট হচ্ছে। এরই ধারাবাহিকতায় আবারও নতুন বিনিয়োগ এলো। সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছে হেফাজত। আগামী ৩ মে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ ডেকেছে হেফাজত ইসলাম বাংলাদেশ। মঙ্গলবার সমাবেশ সফল করতে রাজধানীর জামিয়া মাদানিয়া বারিধারা মাদ্রাসায় প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন হেফাজত ইসলাম বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব ও বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মাওলানা জুনায়েদ আল হাবিব। সভায় দেশের মোট ৮ বিভাগে মহাসমাবেশ সফল করার লক্ষ্যে কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ সফর করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ঢাকায় অবস্থানরত কেন্দ্রীয় মহানগর জেলা ও জোন কমিটির দায়িত্বশীলদের নিয়ে মহাসমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে আগামী ১৩ এপ্রিল জামিয়া মাদানিয়া বারিধারা যৌথ বৈঠক অনুষ্ঠিত হবে। ৩ মের মহাসমাবেশ সফল করার জন্য শীঘ্রই চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, খুলনা ও বরিশাল বিভাগে নেতারা সফর করবেন। বৈঠকে উপস্থিত ছিলেন মাওলানা বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং মাওলানারা। তারা বর্তমান সরকারের কাছে বিভিন্ন বিষয় উপস্থাপন করেছেন। তারা জানিয়েছে তারা কি কি ধরনের আবেদন করেছে সরকারের কাছে। তারা শেখ হাসিনার বিচার সহ বেশ কয়েকটি কথা জানিয়েছে। এই শেখ হাসিনার বিচার বাংলাদেশের মাটিতেই করতে হবে বলে এমনটা আশা জানিয়েছেন তারা। এ কারণে তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি শেখ হাসিনার বিচার সহ বেশ কয়েকটি দাবিতে মহাসমাবেশের ঘোষণা দিয়েছেন।